আদম আলাইহিসসালাম এর সঙ্গে হাওয়া আলাইহিসসালাম এর বিবাহ জান্নাতে হয়েছিল, কিন্তু তাদের মিলন কোথায় হয়েছিল? তাদের মিলন কি জান্নাতেই হয়েছিল? কিভাবে তাদেরকে শারীরিক মিলনের পদ্ধতি শিখিয়ে দেওয়া হয়েছিল? তাদের কতজন সন্তান ছিল? কতজন সন্তানের নাম পবিত্র কোরআনে পাওয়া যায়? আদম আলাইহিসসালাম এর স্ত্রী হাওয়া কতবার গর্ভধারণ করেছিলেন এবং প্রতিবার গর্ভধারণে কয়টি করে সন্তান জন্মগ্রহণ করত? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রতিনিধি পাঠানোর চিন্তা থেকে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আদম হিব্রু শব্দ, যার অর্থ হলো মানুষ। তিনি সৃষ্টির প্রথম মানব। আদম আলাইহিসসালাম এর বসবাস ছিল জান্নাতে, যেখানে অশান্তি নেই, অভাব অনটন নেই, দুশ্চিন্তা নেই। চারপাশে আছে অগণিত নিয়ামত, নানা ধরনের স্বাদের খাবার ও ফল, হরেক রঙের ফুল এবং নানান কিছু। চাইলেই সবকিছু পাওয়া যায় সেখানে। হাত বাড়ালেই মুঠো ভরে আসে কাঙ্ক্ষিত সবকিছু। কিন্তু এত কিছুর ভিড়ে তাকে ছুঁয়ে যায় এক শূন্যতা, কেননা তার কোনো সঙ্গী ছিল না, স্ত্রী ছিল না যার কাছে তিনি প্রশান্তি পেতে পারেন, যার সঙ্গে জান্নাতের উদ্যানে বসে গল্প করতে পারেন। নিজেকে একলা লাগে, পীড়িত লাগে। একদিন হযরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছেন, তার মতোই অবয়ব। কথাবার্তা বলে জানতে পারলেন এই নারীকে আল্লাহ তাআলা তার একাকিত্ব ঘোচাতে ও প্রশান্তির জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এর নির্দেশে তারা পরস্পরে স্বামী স্ত্রী অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। মহা আনন্দে জান্নাতে থাকতে লাগলেন। সুখেই দিন কাটছিল তাদের। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমি ও তোমার স্ত্রী জান্নাতেই থাকো, যা ইচ্ছে হয় তাই খাও। এরপর বিশেষ একটি গাছ দেখিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা এই গাছের নিকট যাবে না, অন্যথায় তোমরা জালিমের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গাছের কাছে যেতে নিষেধ করলেন। এদিকে ইবলিশ তাদের ধোকায় ফেলতে নিরন্তর চেষ্টা করছিল। ইবলিশ ছিল আদমের প্রতি খুবই অখুশি, তার কারণেই সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। তার উপর আল্লাহ রব্বুল আলামিন এর অভিশাপ পড়েছে। সে বলল, হে আমার প্রতিপালক, যেহেতু আপনি আমাকে ভ্রান্ত পথে ঠেলে দিলেন, কাজেই আমিও পৃথিবীতে মানুষের কাছে পাপ কাজকে সুশোভিত করে দেখাবো আর তাদের সবাইকে বিভ্রান্ত করব। ইবলিস আদম ও হাওয়া আলাইহিসসালামকে কুমন্ত্রণা দিতে লাগলো। শয়তানের কুমন্ত্রণার ফাঁদে পড়ে তারা নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। তারা গাছের পাতা দিয়ে তাদের শরীর ঢাকলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিসসালাম বেশ অনুতপ্ত হলেন, খুবই দুঃখ পেলেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ রব্বুল আলামিনের দয়া হলো, তিনি তাদেরকে একটি বিশেষ দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ রব্বুল আলামিন এর শেখানো দোয়াটি পড়ে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করলেন। আদম আলাইহিসসালাম এমন ভাবে ইবাদত করতে লাগলেন যে ইবাদত দেখে আল্লাহ রব্বুল আলামিন খুশি হলেন। অতঃপর আদম ও হাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন মিলিত করলেন। জান্নাতে আদম আলাইহিসসালাম তার স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে মিলিত হয়নি। পৃথিবীতে আসার পর জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য নির্দেশ নিয়ে আসেন এবং স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে কিভাবে মিলিত হতে হবে সেই পদ্ধতি শিখিয়ে দেন। তাদের প্রতিটি মিলনে প্রতিবার এক জোড়া করে সন্তান জন্ম নিত, একজন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান। এই পুত্র এবং কন্যা সন্তানদের মধ্যে বিবাহ হতো। এইভাবে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়তে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যিনি তাদের দুজন থেকে বহু নারী পুরুষ এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম দাম্পত্যের কতজন সন্তান ছিল এই ব্যাপারে কোরআন এবং হাদিসে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধর্মতাত্ত্বিকদের থেকে দু একটি মতামত পাওয়া যায়। যেমন ইমাম আবু জাফর মোহাম্মদ ইবনে জারির রহিমাহুল্লাহ বলেন, হাওয়া আলাইহিসসালাম বিশ বার গর্ভধারণ করে মোট চল্লিশটি সন্তান প্রসব করেছিলেন। প্রতিবার একটি করে ছেলে এবং একটি করে মেয়ে জন্মগ্রহণ করত। আবার কেউ কেউ বলেছেন হাওয়া আলাইহিসসালাম একশো বিশ বার গর্ভধারণ করেন, প্রতিবারে একটি ছেলে এবং একটি মেয়ে প্রসব করেন। আদম আলাইহিসসালাম এর জীবদ্দশায় তার সন্তান ও পরিবারের সদস্য সংখ্যা চার লাখে উন্নীত হয় বলে তারা দাবি করেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম দাম্পত্যের বহু সন্তান থাকলেও কোরআন হাদিসে শুধু তিনজনের নাম পাওয়া যায়, হাবিল, কাবিল এবং সিস আলাইহিসসালাম।